সবাই যেন খরগোশের মাথালা এই ড্রেসটা অনেক অনেক রেয়ার। এমপি ফোরটির গান স্কিন থাকবে, টপ এমপি ফোরটির গান স্কিন যেটা পেয়ে যাবো। Evo M eighty eighty seven থাকছে, double rate of fire, single damage. সাইতের skin পেয়ে যাবো দুইটা স্কিন আমরা পেয়ে যাচ্ছি। হে গাইস, আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি মারাত্মক কালেকশন রিভিউ। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে Subscribe করোনি অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো।
I believe Shira. When it comes to the Garcias, I'm the good boy.
দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। আমি আবারও বলতেছি, তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবা, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবা। আমরা সর্বপ্রথম কালেকশনের প্রোফাইলটা দেখে নিব। মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে আমরা কালেকশন প্রোফাইলে প্রবেশ করলাম, আর এখানে আমরা দেখতে পারতেছি দুই হাজার দুইশো উননব্বইটা লাইক এবং বর্তমানে কালেকশনের লেভেল উনষাট। আমরা এখন দেখে নেব ড্রেস কালেকশনগুলো। তো আমরা ভোল্টের ভিতর প্রবেশ করলাম, আর এখানে আমরা একশো পঞ্চাশটা বান্ডেল দেখতে পাচ্ছি, যার ভিতরে পুরনো এলিট পাস এবং রেয়ার বান্ডেল আছে। সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি মিস্টার ট্রিপল আর এর ফুল বান্ডিল। ফুল বান্ডিলটা আমরা কিন্তু পেয়ে যাব, এবং এই ফুল বান্ডিলটা কতটা রেয়ার তোমরা কিন্তু সবাই জানো, খরগোশের মাথালা এই ড্রেসটা অনেক অনেক রেয়ার। তাছাড়াও আমরা র্যাম্পেজ লেজেন্ডারি বান্ডিল পেয়ে যাবো, যেটা কিন্তু আমরা চারটা কালারে পরাতে পারবো। Yes guys, rampage legendary bundle এটাও কিন্তু খুবই রেয়ার। তাছাড়াও আমরা পেয়ে যাবো পুরনো এলিট পাস। পুরনো এলিট পাসগুলো আমরা দেখে নিব, এবং বিটিএস বান্ডিল আমরা দেখতে পাচ্ছি, পেয়ে যাচ্ছে ফেয়ার রয়্যালের একটা বান্ডিল। তাছাড়াও আরজু ভাইয়ের বান্ডিল পেয়ে যাব, একটা কিন্তু ব্লেজার পেয়ে যাবো যেটা কিন্তু মিস্টার ট্রিপল আর পরে খেলে, এটাও কিন্তু রেয়ার। তাছাড়াও রাইস্টারের বান্ডিল পেয়ে যাবো, রাইস্টারের বান্ডিল, আরজু ভাইয়ের বান্ডিল, মিস্টার ট্রিপল আরের বান্ডিল দেখতে পারলাম। তাছাড়াও র্যাম্পেজ বান্ডিলও কিন্তু আমরা পেয়ে গেছি। তো এখানে আমরা কিন্তু ব্ল্যাক টি শার্টও দেখতে পারতেছি। তাছাড়া এখানে কয়েকটা লাক রয়্যালের ড্রেস এবং পুরোনো এলিট পাস দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু আমরা দেখে নিব। এটাও একটা পুরোনো এলিট পাস। ম্যাজিক কিউবের ড্রেস দেখতে পারলাম। এসএসএন ক্রিয়েটেড ড্রেস আছে গাইস, এসএসএন ক্রিয়েটেড ড্রেসটা পেয়ে গেলাম। ম্যাজিক কিউবের দুইটা ড্রেস আমরা পেয়ে গেলাম, দুইটাই তোমাদের পরে দেখাচ্ছি। এটা ম্যাজিক কিউবের ড্রেস, এটাও কিন্তু ম্যাজিক কিউবের ড্রেস। আমরা দেখে নেব এখন ইমোট কালেকশনগুলো। গাইস এখন আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। প্রায় ষোলোটা ইমোট পেয়ে যাবো, যার ভিতরে কিন্তু লেজেন্ডারি ইমোট আছে, সাথে আমরা কিন্তু প্রপোজাল ইমোট পেয়ে যাব, র্যাম্পেজ ইভেন্টের চারজনে মিলে গ্রুপে দেওয়ার জন্য ইমোট পেয়ে যাব। তাছাড়া আরও কয়েকটা ইমোট পেয়ে যাবো যেগুলো লেজেন্ডারি, প্রায় ষোলোটা ইমোট, তার ভিতরে কিন্তু লুল ইমোট থাকছে। একটা অ্যানিমেশন পেয়ে যাবো গ্রুপে, প্রোফাইলে যখন তোমার ফ্রেন্ডরা প্রবেশ করবে সে সময় কিন্তু দেখতে পারবে। তাছাড়াও একটা ড্রেস চেঞ্জের ইমোট পেয়ে যাবো। কালেকশনের ভিতরে গিয়ে সাতাশটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো। ব্যাকপ্যাকের স্কিনগুলো খুবই ভালো।
চব্বিশটা লুট বক্সের স্কিন পেয়ে যাব। ভেহিকেলের ভিতরে ষোলোটা ভেহিকেলের স্কিন পেয়ে যাব, চারটা মোটরসাইকেলের স্কিন পেয়ে যাব এবং মনস্টার ট্রাকের স্কিন পেয়ে যাব ছয়টা। ওয়েপেন কালেকশনের ভিতরে গাইস দুইটা আমরা ওয়েপেন কালেকশনের স্কিন পেয়ে যাব, এম ফোর এন এর স্কিন পেয়ে যাব, ডবল একুরেসি সিঙ্গেল ড্যামেজে মারাত্মক অ্যাট্রিবিউটের গান। আমরা কিন্তু একে ফোরটি সেভেনের দুইটা গান স্কিন পেয়ে যাব, double rate of fire single accuracy মারাত্মক অ্যাট্রিবিউট। তাছাড়াও গ্রোজার গান স্কিন পেয়ে যাবো চারটা, ফার্মাসের গান স্কিন পেয়ে যাবো, এক্স এম এইটের গান স্কিন পেয়ে যাবো গাইস দুইটা, লেজেন্ডারি এক্স এম এইটের গান স্কিন থাকছে ডবল ড্যামেজ সিঙ্গেল রেঞ্জ, প্যারাফেলের গান স্কিন এবং কিংফিশারের গান স্কিন পেয়ে যাবো। আমরা কিন্তু ইউএমপির গান স্কিন পেয়ে যাবো চারটা, double rate of fire single reload speed মারাত্মক অ্যাট্রিবিউটের গান, তিনটা লেজেন্ডারি গান স্কিন থাকবে। এমপি ফোরটির গান স্কিন থাকবে, টপ এমপি ফোরটির গান স্কিন যেটা সেটা হলো double damage single rate of fire. Short গানের ভিতরে এম এইটি এইটটি সেভেনের গান স্কিন পেয়ে যাবো, ইভো এম এইটটি এইটটি সেভেন থাকছে, double rate of fire single damage. ফিস্টের skin পেয়ে যাবো। তাছাড়াও কাটানের স্কিন কিন্তু আমরা দেখতে পারবো, কাটানের স্কিন তিনটা লেজেন্ডারি কাটানের স্কিন পেয়ে যাবো, প্যানের স্কিন পেয়ে যাবো এবং সাইতের স্কিন পেয়ে যাবো দুইটা। ফিস্টের স্কিন আমরা পেয়ে যাচ্ছি। গ্রেনেডের ভিতরে গাইস তেরোটা গ্রেনেডের স্কিন থাকবে এবং নয়টা গুলালের স্কিন আমরা পেয়ে যাব। তো গাইজ এই ছিল কালেকশন রিভিউ। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা যারা কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চাও তারা ইউটিউব প্রোফাইলে চলে যাবে, না হলে ইউটিউব কমিউনিটি পোস্ট চেক করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে সময় পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।